দু ভিডিও আপলোড হবে দু ঘন্টার মধ্যে যে কাস্টমার এসপি শাইন বুক করবে বাহান্ন হাজার টাকায় পেয়ে যাবেন, আর না হলে কত চলে আসবে।
দু ঘন্টার মধ্যে বুক করতে হবে। পঞ্চান্ন।
সহজ পদ্ধতিতে নাম ট্রান্সফার করতে পারবেন। ফর্টি পার্সেন্ট ডাউন পেমেন্টে দেখতে পাচ্ছেন আইডিএফসি ফার্স্ট ব্যাংক। সহজ পদ্ধতিতে বাইকে বলবো একটু সুন্দর করে দেখিয়ে দেওয়ার জন্য। পিছনে দেখুন একদম একদম যা চকচকে গাড়ি, গাড়িতে একটা ধুলো ময়লা কিচ্ছু নেই। মাত্র এক লক্ষ তেরো হাজার টাকা, just seven month old, four thousand just given run. সুন্দর করে গাড়িটা দেখিয়ে দেওয়ার জন্য কাস্টমারদের যা যা রিকোয়ারমেন্ট আছে সব কিছু আমি আজকের পূরণ করে দেবো। সুন্দর কন্ডিশনের গাড়ি, নতুন থেকে কোনো কিছু।
তারা শুরু
Seventy two thousand just five month old, just five month old. তাই তেইশের এন্ডে Pulsar N S one two two আজকে যে দামে দিতে চলেছে।
এই যে শেষের গাড়ি আমার,
Hello friends, welcome to my channel, welcome to second hand bike showroom. সস্তায় বাইক কিনবেন ভাবছেন, একদম ব্র্যান্ড নিউ নতুনের মতো, চার মাসের পুরনো, পাঁচ মাসের পুরনো, অথচ প্রত্যেকটা গাড়ি নতুন গাড়ির থেকে প্রায় ফিফটি পার্সেন্ট সরাসরি ডিসকাউন্ট কম দামে পাবেন। জাস্ট বলবো ক্যামেরাম্যানকে একবার এক ঝলক দেখিয়ে দেওয়ার জন্য। এখানে প্লাটিনা, এখানে অ্যাপাচি আরটিআর, এখানে আপনারা পেয়ে যাচ্ছেন এফজেড। এদিকে দেখুন আরো একটা এফজেড, এখানে দেখুন মাত্র চার মাসের পুরনো গাড়ি। এছাড়াও প্রচুর স্টক রয়েছে। প্রত্যেকটা গাড়ি কি ডিটেলস, কি প্রাইস, সব কিছু আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। এখান থেকে আপনারা গাড়ি পারচেস করলে অনেক কিছু গিফট রয়েছে। আরও একটা কথা বলি, হান্ড্রেড পার্সেন্ট ফুল সিকিউরিটি, সহজ পদ্ধতিতে নাম ট্রান্সফার করতে পারবেন। ফর্টি পার্সেন্ট ডাউন পেমেন্টে দেখতে পাচ্ছেন আইডিএফসি ফার্স্ট ব্যাংক, সহজ পদ্ধতিতে আপনারা ইএমআই ফ্যাসিলিটিও পেয়ে যাবেন। তো চলুন প্রত্যেকটা গাড়ির কি ডিটেলস, কি প্রাইস সব আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। তো চ্যানেল ফার্স্ট টাইম ভিজিট করে থাকলে অবশ্যই করে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে সবার আগে আপনি আমার ভিডিও দেখতে পান, ঠিক সেই কারণের জন্য। তো চলুন ডাইরেক্ট আমাদের নস্কর অটোমোবাইলের যে ওনার দাদাকে একটু বলবো জাস্ট ইন ক্যামেরাতে একটু welcome জানানোর জন্য। তো দাদা কেমন আছেন বলুন দেখি।
ভালো আছে।
তো অনেকদিন পরে দেখা, আরও একটা আপডেট কালেকশন আছে, কিন্তু প্রায় সেভেন্টি পার্সেন্ট কালেকশন একদম নতুন নতুন দেখতে পাচ্ছি। যেমন আগের ভিডিওতে এফজেড ছিল না, আর এটা ছিল না, বা আর একটা হন্ডা ডিও রয়েছে, অনেক কিছু ছিল না। তো আজকের যেমনটা আমি কিন্তু বাই চান্স বলে দিয়েছি, চার মাস পাঁচ মাসের পুরোনো গাড়ি দেখবো।
চার থেকে পাঁচ মাসের গাড়ি সব, বেশিরভাগ চার পাঁচ মাসের গাড়ি।
তাই আরও একটা কথা বলি, একটা লিমিটেড অফার রয়েছে।
একদম
হ্যাঁ বন্ধুরা, লিমিটেড অফার, ভিডিওটা পুরোপুরি দেখুন। যাদের এসপি শাইন কেনার একটা পরিকল্পনা রয়েছে আর কি, তাদের জন্য বলছি, এমন একটা প্রাইসে দাম দিতে চলেছি আজ পর্যন্ত সেকেন্ড হ্যান্ড বাইক শোরুমের জগতে কেউ আপনাদেরকে দেয়নি, তাই তো দাদা নাকি?
একদম।
আচ্ছা, একটু শোরুম আসার অ্যাড্রেসটা একটু শেয়ার করে দেবেন দাদা।
যারা ধরো বাইরে থেকে বাঁকুড়া, বর্ধমান, মুর্শিদাবাদ, হাওড়া যারা আসবে সব শিয়ালদা হয়ে, শিয়ালদা সাউথের জয়নগর ট্রেন, মানে লক্ষ্মী নামখানা, জয়নগর মজিলপুর যেটা নাম বিখ্যাত ওখানে নেবে, ওখান থেকে জামতলা বাজার বলে যে কোনো ট্রেকার, অটোর, বাস সব চলে।
হুম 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 হ্যাঁ। আর যদি কেউ কাকদ্বীপ, আপনার নামখানা, গঙ্গাধরপুর, জয়নগরেই নামতে হবে।
সে যেই আসুক সব জয়নগরে লাভতে হবে। জয়নগরে যারা ক্যানিং থেকে আসবে তারা ধরো ওই হেড়মা হয়ে চলে আসতে পারবে, মানে ধরো কেউ কেউ ঘটকপুকুর, তোমার বসিরহাট ওদিক থেকে এলে ওই ক্যানিং হয়ে সোজা জামতলা বাজার চলে আসতে পারবে।
আচ্ছা, হুম হুম আচ্ছা, আরও একটা কথা বলি আমি, মানে স্ক্রিনে দেওয়া ফোন নম্বর রয়েছে, আপনারা ফোন করলে দাদা রয়েছে আপনাদেরকে গাইড করে নেবে।
হ্যাঁ, গাইড করে নেবো।
সপ্তাহে কদিন খোলা?
আমাদের কোনোদিন বন্ধ থাকে না, সাত দিন খোলা থাকে,
সপ্তাহে সাত দিন, সাত দিন খোলা। আচ্ছা, কটা থেকে কটা পর্যন্ত খোলা রয়েছে?
সকাল সাতটায় থেকে রাত আটটা
আমি কিন্তু ভিউয়ারদেরকে বলে দিয়েছি হান্ড্রেড পার্সেন্ট ফুল সিকিউরিটি, সহজ পদ্ধতিতে নাম ট্রান্সফার, অথরাইজ ডেলিভারি, কি লাগবে ইচ অ্যান্ড এভরিথিং সব কিছু নস্কর অটোমোবাইল আপনাদেরকে প্রোভাইড করে থাকবে।
একদম।
তো চলুন আজকে সময় নষ্ট করে ভিডিও শুরু করি নাকি?
শুরু করুন।
তো প্রথম দেখবে একটা Yamaha F Z version four, Yamaha F Z version four. বাইকে বলবো একটু সুন্দর করে দেখিয়ে দেওয়ার জন্য। পিছনে দেখুন একদম একদম যা চকচকে গাড়ি, গাড়িতে একটা ধুলো ময়লা কিচ্ছু নেই, এমটির মিটার রয়েছে। দাদা কত কিলোমিটার চলা হতে পারে? মেবি
চার হাজার কিলোমিটার হবে
চার হাজার চার হাজার kilometre just given run, dual channel single A B S এর এফজেড ভার্সন ফোর। দাদা ডিটেলস বলুন, কতদিনের গাড়ি, কি দাম বলুন?
মাত্র, বয়স গুনে গুনে সাত মাস।
সাত মাস। আচ্ছা, আর দাম?
দাম তো এক লক্ষ পঁচিশ হাজার রেখেছিলাম, এক লক্ষ পঁচিশ দিতে হবে না, সরাসরি এক লক্ষ পনেরো হাজার টাকা দিলে হবে।
ওকে, তাহলে চলো এক লক্ষ তেরো হাজার টাকায় আজকে আমার দামে হবে খেলা, অসুবিধা নেই তো?
ও না, কোনো অসুবিধা নেই।
মাত্র এক লক্ষ তেরো হাজার টাকা, just seven month old, four thousand just given run, dual channel dual A B S version four, must visit. আচ্ছা, কত টাকা ডাউন পেমেন্ট করতে হবে তবু?
পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট করলে পেয়ে যাবে,
পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট করবেন আর আপনার স্বপ্নের গাড়ি আপনার বাড়িতেই। তো চলুন নেক্সট দেখবো আরো একটা অ্যাপাচি আর টি আর, এটাও ডুয়েল ডিস এবং এবিএস। দাদা ভাইকে একটু বলবো জাস্ট একটু ওভারঅল চারিদিকটা সুন্দর করে গাড়িটা দেখিয়ে দেওয়ার জন্য। কাস্টমারদের যা যা রিকোয়ারমেন্ট আছে সব কিছু আমি আজকের পূরণ করে দেবো। সুন্দর কন্ডিশনের গাড়ি, নতুন থেকে কোনো কিছু কম না। দাদা কতদিনের গাড়ি?
মাত্র গুনে গুনে চার মাস।
এত পুরনো ইয়ে মানে অল্প বয়সে গাড়ি পাচ্ছ কোথায়? মানে কি মানে খুঁজে, আচ্ছা খুঁটে খুঁটে বাছাই করা গাড়ি, এখানে বাছাই করা গাড়ি পাবেন।
শোরুম এসে আমার এই গাড়ি বিক্রি করে বড় গাড়ি কিনছে কাস্টমার।
তো just four month old E twenty variant নাকি দাদা? হুম, তো বলো, এই তো ই টোয়েন্টি ভেরিয়েন্টের সঙ্গে রয়েছে।
হ্যাঁ, এই টিমটাই তো কাজ।
দাদা বলুন না কি দাম রেখেছেন বলুন।
দাম তো এক লক্ষ পঁচিশে রেখেছিলাম, দাও সরাসরি করে দাও, এক লক্ষ পনেরোই করে দাও।
ওকে,
আচ্ছা, এক লক্ষ দশে করে দাও, যাও এক লাখ দশ।
ওটা তো এক লাখ দশ। চলো জাস্ট ফোর মান্থ ওল্ড, নতুন দাম প্রায় এক লাখ ষাট সত্তরের মতো হবে, সে জায়গায় পেয়ে যাচ্ছেন
হ্যাঁ, মাত্র গুনে গুনে চার মাস বয়স।
মাত্র চার মাসের পুরনো গাড়ি এক লক্ষ দশ, চ্যালেঞ্জিং প্রাইস। ওয়েস্ট বেঙ্গলের যে কোনো সেকেন্ড হ্যান্ড বাইক শোরুমে এইরকম কন্ডিশনের গাড়ি, এত সুন্দর মেনটেন্যান্স, এইরকম দামে আপনাদেরকে কেউ প্রোভাইড করবে না। কে দেবে দাদা?
নস্কর অটোমোবাইল দেবে, চল্লিশ হাজার টাকাটা আনবে, ডাউন পেমেন্ট করে নিয়ে চলে যাবে।
নস্কর অটোমোবাইল। হুম, চল্লিশ হাজার টাকা পকেটে নিয়ে চলে আসুন। আর দাদা রয়েছে, গাড়ি দেওয়ার দায়িত্ব দাদা। আচ্ছা নেক্সট দেখবো আরো একটা, যেটা আমি ইন্ট্রোতে বলে দিয়েছি যে লিমিটেড অফার। ভাইকে বলো জাস্ট একটু দেখিয়ে দেওয়ার জন্য দেখে গাড়িতে একটা হেয়ারলাইন স্ক্র্যাচ দেখাতে পারলে প্রত্যেকটা কথাতে দশ হাজার এক হাজার টাকা করে মাইনাস করে দেবো দামের ওপরে।
একদম নতুন বলতে গেলে নতুন গাড়ি,
আর আজকে যে দামে দিতে চলেছি কেউ দেবে না আপনাদেরকে। Disc, brand new tyre, overall. দাদা কতদিনের গাড়ি?
দু হাজার একুশের শেষের দিকে।
দু হাজার একুশের বিএস সিক্স এর গাড়ি রয়েছে। আর দাম বলুন দাদা।
দাম আজকের খুব দাম কম দেবে, এটা হচ্ছে গিয়ে একদম নিট অফার।
লিমিটেড অফার আমি বলে দিয়েছিলাম ইন্ট্রোতে।
পঞ্চান্ন করে দাও,
পঞ্চান্ন একটু কমবে?
দাও বলো, তোমার দামে হবে আজকে।
চলো আমার দামে, চলো বাহান্ন দিতে পারবে?
হুম হ্যাঁ বাহান্ন দেবো, কিন্তু ভিডিও থেকে ভিডিও ছাড়ার এক ঘন্টার মধ্যে কি দু ঘন্টার মধ্যে বুক করতে হবে,
চাপ হবে না তো? হুম হুম দু ঘন্টা, আমি এক ঘন্টা দাদা বলেছি, আমি দু ঘন্টা করে দিলাম। দু ভিডিও আপলোড হবে দু ঘন্টার মধ্যে, যে কাস্টমার এসপি শাইন বুক করবে বাহান্ন হাজার টাকায় পেয়ে যাবেন।
দু ঘন্টার মধ্যে বুক করতে হবে।
আর না হলে কত চলে আসবে?
পঞ্চান্ন
না হলে পঞ্চান্ন চলে আসবে। মানে বুঝতে পারছেন, মানে সঙ্গে সঙ্গে বুক করবেন তো সরাসরি তিন হাজার টাকা কাটিং হয়ে যাবে।
ডিসকাউন্ট
তো চলুন নেক্সট দেখবো আর একটা হন্ডা ডিও।
ডিউ।
বীজখানে আমি একটা স্কুটি আপনাদেরকে দেখাই, Honda Dio, just eleven thousand given run. দাদাকে ভাইকে বলবো একটু জাস্ট একটু কত কিলোমিটার চলা রয়েছে একটু দেখতে। দেখুন এগারো হাজার তিনশো সাঁইত্রিশ kilometre just given run. Number plate show করে দিলাম। দাদা বলুন কতদিনের গাড়ি কি দাম রয়েছে বলুন?
দু হাজার বাইশের শেষের দিকে গাড়ি,
দু হাজার বাইশের শেষের দিকের গাড়ি।
দাম তো ষাট হাজার রেখেছিলাম, সবে গাড়ি আছে, ধোয়া দিয়ে কিছু হয়নি।
ওকে, এটা ডিএক্স তো?
হ্যাঁ ডিও বাইশের শেষের দিকে গাড়ি, দাম রেখেছিলাম ষাট হাজার টাকা, সরাসরি পঞ্চান্ন হাজার টাকা করে দেবো।
ওকে, হুম পঞ্চান্ন না তিপ্পান্ন করে দেবো?
আচ্ছা দাও, তোমার কথা তিপ্পান্ন থাক,
চলো বাহান্ন হাজার টাকা, চলো বাদ দাও বাহান্ন হাজার টাকায়, চলো বাহান্ন হাজার টাকায় দু হাজার বাইশের না একুশের গাড়ি বলবেন?
বাহান্ন হাজার টাকা। বাইশের শেষের গাড়ি,
বাইশের শেষের গাড়ি বাহান্ন হাজার টাকায়, একদম টিপ টপ কন্ডিশন, নতুনের থেকে কোনো দিক দিয়ে কম পাবেন না। নেক্সট দেখো ই টোয়েন্টি দাদা,
পাঁচ মাস বয়স, গুনে গুনে পাঁচ মাস বয়স গাড়ি,
পাঁচ মাসের গাড়ি, ভাবতে পারছেন?
পাঁচ মাস।
মানে এই দেখুন সিট দেখুন, উফ একদম নতুন, এখনো পর্যন্ত নতুনের যে সেন্ট, সেই সেন্টটাও পর্যন্ত যায়নি।
টায়ার কোনো
আর এই দেখুন টায়ারটা দেখুন, উফ চাবুক গাড়ি দাদা, পাঁচ মাসের পুরনো গাড়ি, কি দাম রেখেছেন বলুন?
দাম তো রেখেছিলাম আশি হাজার,
হুম ওকে, কত করে দেবো?
দাও পঁচাত্তর করে দাও,
সেভেন্টি ফাইভ করে দেবো নাকি আজকের দাম একদম জলের দামে করে দেবো?
দাও বলো,
বাহাত্তর করে দেবো। চলো চাপ হয়ে যাবে, চাপ হয়ে যাবে, কিছু করার নেই, কাস্টমারদের জন্য তোমাদের দেখতে হবে।
দাও বাহাত্তর, তো চাপ হয়ে যাচ্ছে, ওই বাহাত্তর কি দেবো
Seventy two thousand, just five month old, just five month old. একটাই আমি পরামর্শ আপনাদেরকে আমি প্রোভাইড করতে চাই, যারা নতুন গাড়ি কিনে বলে চিন্তা ভাবনা করছেন তারাও পর্যন্ত একবার হলেও নস্কর অটোমোবাইল জয়নগর জামতলাতে আসুন। টেস্ট ড্রাইভ আছে তো নাকি? আপনি আসুন, যতক্ষণ খুশি টেস্ট ড্রাইভ নেন।
একদম
আমি বলে দিচ্ছি নতুন গাড়ির সাথে কম্পেয়ার করে দুটোই hundred percent full same to same feel হবে আপনার। আরও একটা ই টোয়েন্টি ভেরিয়েন্ট একশো পঁচিশ, এটাও একদম নতুন গাড়ি।
নতুন মিটার, নতুন মিটার,
দেখুন একটু দেখিয়ে দেবো, এটা কিন্তু নতুন ডিজিটাল মিটারের সঙ্গে রয়েছে। দাদা ডিটেলস বলুন দাদা।
ও তো এরও বয়স পাঁচ মাস, ওই ছ মাস ধরো, পাঁচ মাস সামথিং বয়স, পাঁচ মাস দশ বা দু চার দিন পাঁচ দিন বেশি কমাবে।
ওকে, হুম হুম আচ্ছা,
দাম তো রেখেছিলাম আচ্ছা আশি রেখেছিলাম, আশি দিতাম না, সরাসরি পঁচাত্তর করে দাও,
হুম, ওইটাও করে দাও না, বাহাত্তর চাপ হয়ে যাবে।
একটু চাপ হয়ে যাচ্ছে, দাও বাহাত্তর করে দাও
চলো বাহাত্তর হাজার টাকা, বাহাত্তর হাজার টাকা, বাহাত্তর হাজার টাকা, পাঁচ মাসের গাড়ি, পাঁচ মাসের গাড়ি, পকেটে রয়েছে আপনার তিরিশ হাজার টাকা। নিয়ে আসলে হয়ে যাবে তো?
একদম।
তিরিশ হাজার টাকা নিয়ে আসুন, ইএমআই দেওয়ার দায়িত্ব আমাদের নস্কর অটোমোবাইল। নেক্সট দেখবো আরও একটা গ্ল্যামার এক্সট্যাক তো নাকি?
হ্যাঁ হ্যাঁ,
হুম, গ্ল্যামার এক্সট্যাক, ডিজিটাল মিটার, একদম tiptop condition, L E D light.
LED light,
আর এই দেখুন সামনে কিন্তু টায়ারটা দেখতে পাচ্ছেন আপনারা। দাদা বলুন, ডিটেলস বলুন দাদা।
দু হাজার বাইশের শেষের দিকে গাড়ি, দাম তো রেখেছিলাম পঁয়ষট্টি হাজার, দাও সরাসরি দাও দশ হাজার টাকা ডিসকাউন্ট করে দাও, আট হাজার পঞ্চান্নই করে দাও,
ওকে ওকে, পঞ্চান্ন করে দেবো, পঞ্চান্ন করে পঞ্চান্ন করে দেবো নাকি চুয়ান্ন করে দেবো নাকি তিপ্পান্ন করে দেবো?
আর দাও চুয়ান্ন করে দাও, না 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 চুয়ান্ন করে দাও, চাপ হয়ে যাচ্ছে, চাপ হয়ে যাচ্ছে,
চুয়ান্ন করে দেবো। চলো চাপটা আমি দেবো, চলো এটা তিপ্পান্ন করে দিলাম, চলো আমার জন্য, চলো only for fifty three thousand.
আচ্ছা দশ হাজার।
এতগুলো গাড়ি দেখলে দাদা, প্রত্যেকটা গাড়িতে কি রয়েছে একটু বলে দিন তো।
দু লিটার পেট্রোল, একটা ভালো হেলমেট,
একদম আপনি দাম কমান যাই করুন, কিন্তু অফার দিতে দাদা ভুলবেন না, অফার আপনাদেরকে।
দু লিটার পেট্রোল থাকবে, একটা ভালো হেলমেট থাকবে।
ওকে চলো নেক্সট দেখো Pulsar L S one thirty five, L S one thirty five. দেখুন এটা কিন্তু গোটা সিটের সঙ্গে পাচ্ছেন L S one thirty five. তো দাদা বলুন না কতদিনের গাড়ি কি দাম রয়েছে বলুন?
দু হাজার আঠারো গাড়ির দাম রেখেছিলাম পঞ্চাশ হাজার, দাও সরাসরি মোটামুটি আট হাজার টাকা ডিসকাউন্ট করে দাও, বিয়াল্লিশ করে দাও।
হুম, বিয়াল্লিশ, ওটা পুরোপুরি করে দাও না, কিরম বেমানান হয়ে যায়।
আচ্ছা ঠিক আছে চল্লিশে দাও, চল্লিশে করে দাও,
চলো উনচল্লিশ করে দাও। চলো গাড়ি আজকে স্টক ক্লিয়ারেন্সের, আজকের আমার দামে গাড়ি আজকে সব সব একদম বের করে দেবো, পুরো স্টক খালি করে দেবো। চলো উনচল্লিশ হাজার টাকা। নেক্সট দেখবো আরো একটা এসপি শাইন। দেখুন এটা কিন্তু আমি দেখেছি full black and neon colour, আর এটা আমি আপনাদেরকে দেখাচ্ছি ফুল রেড অ্যান্ড ব্ল্যাক কালারের সঙ্গে, একদম সুন্দর গাড়ি। মাইলেজ এই গাড়িগুলো বেসিক্যালি কত পাবো?
আটান্ন ষাট তো দেবেই।
ষাট আপনি বলে বলে পাবেন। তো বলুন না ডিটেলস বলুন দাদা।
দু হাজার বাইশে তেইশে, বাইশের শেষের দিকে মানে তেইশে বলতে পারো, দাম রেখেছিলাম আশি হাজার, সরাসরি আট হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো, বাহাত্তর করে দাও,
হুম হুম তাহলে কতই করে দেবো? সত্তরে করে দিই, চলো হোক, চাপ নেই তো।
সত্তর করে দাও, না চাপ নেই করে দাও।
চলো অনলি ফর সেভেন্টি থাউজেন্ড, দু লিটার পেট্রোল, একটা সুন্দর helmet, E M I facility available, just thirty thousand আপনি ডাউন পেমেন্ট করবেন, আপনার গাড়ি আপনার হাতে। নেক্সট দেখবো আরও একটা Pulsar N S one twenty five, ডিসের সঙ্গে রয়েছে। দাদা কতদিনের গাড়ি এটা? এত সুন্দর, দু হাজার তেইশের এন্ডের গাড়ি রয়েছে, এনএস ওয়ান টোয়েন্টি ফাইভ।
দু হাজার তেইশের শেষের গাড়ি,
আপনি স্টাইলও পাবেন আর মাইলেজও পাবেন, কি লাগবে আপনার? কমফোর্ট তো হান্ড্রেড পার্সেন্ট রয়েছে। তো দাদা বলুন,
দাম তো পঁচাশি হাজার, দাও পাঁচ হাজার ডিসকাউন্ট করে আশি করে দাও।
আশি আশি করে দেবো নাকি সেভেন্টি এইট করে দেবো? আজকে যা আগে
ঠিক আছে আজকে তোমার কথা মতো পঁচাত্তরই করে দাও, ডাইরেক্ট পঁচাত্তর করে দাও।
পঁচাত্তর হাজার টাকায়, পঁচাত্তর হাজার টাকায় তেইশের এন্ডের পালসার এনএস ওয়ান টু, আজকে যে দামে দিতে চলেছি দাদা নিজেই ভাবতে পারছে না যে এত কম কি করে আসছে।
তেইশের শেষের গাড়ি আবার
আজকের আমি স্টক ক্লিয়ারেন্সের, আজকে নস্কর অটোমোবাইলের সব গাড়ি সস্তায় সেল করে দেবো। নেক্সট দেখবো আরো একটা Apache R T R one sixty, একদম সিঙ্গেল ডিসের বিএস ফোর না সিক্স,
মাত্র গুনে, হ্যাঁ বিএস সিক্স গুনে গুনে সাত থেকে আট মাস বয়স হবে।
সাত থেকে আট মাসের পুরনো। এই দেখুন এলইডি হেডলাইট রয়েছে, ব্র্যান্ড নিউটা, এখানে disc with A B S automatic braking system. দাদা বলুন না কতদিনের গাড়ি কি দাম রয়েছে বলুন?
গাড়ির তো ওই তো গুনে গুনে আট মাস বয়স, দাম রেখেছিলাম এক লাখ কুড়ি হাজার, সরাসরি এক লাখ দশে করে দাও, এক লাখ পাঁচে করে দাও, এক লাখ পাঁচ।
হ্যাঁ আচ্ছা, এক লাখ আটে, এক লাখ পাঁচ, চলো এক লাখ চার হাজার টাকায়, চলো এক লাখ চার হাজার টাকায়, চলো এক লাখ চার হাজার টাকায়, চলো এক লাখ চার হাজার টাকায় challenging price, just eight month old, মাত্র আট মাসের পুরনো গাড়ি।
এবার তো
মানে এইরকম দামে আজ পর্যন্ত নস্কর অটোমোবাইল কখনো আপনাদেরকে দেয়নি, আর আজ পর্যন্ত কেউ দিতে পারেনি।
দিন
আর আমি যে দামে আজকের আপনাদেরকে গাড়িগুলো পারচেস করার সুবর্ণ সুযোগ করে দিচ্ছি, সঙ্গে সঙ্গে ফোন করুন, আপনার স্বপ্নের গাড়ি অনলাইনে বুকিংয়ের ব্যবস্থা রয়েছে তো, সঙ্গে সঙ্গে ফোন করুন, সঙ্গে সঙ্গে গাড়ি বুক করুন।
না, কেউ দিতে পারবে না, একদম অনলাইনে বুক করুন।
আপনি জাস্ট সামথিং কিছু ডকুমেন্টস আপনি সাবমিট করবেন, ইএমআই ফ্যাসিলিটি সম্পূর্ণ হয়ে যাবে, তিরিশ থেকে ডাউন পেমেন্ট হয়ে যাবে।
তিরিশ হাজার টাকা আনলে ডাউন পেমেন্ট গাড়ি নিয়ে চলে যাবে।
আর জোর পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিটের মধ্যে আপনার ইএমআই প্রসেসিংও ডান হয়ে যাবে, দিনের দিনে আপনি গাড়ি পাবেন। নেক্সট দেখবো T V S Raider, red and black colour combination করা, T V S Raider red and black colour combination করা, একটু চারিদিকটা দেখিয়ে দাও, সুন্দর টায়ার কন্ডিশান। আর এই দেখুন হেডলাইটও একদম টিপটপ। দাদা বলুন না কতদিনের গাড়ি কী দাম আছে বলুন?
দু হাজার বাইশের শেষের দিকে গাড়ি, দাম রেখেছিলাম আশি হাজার, সরাসরি পঁচাত্তর হাজার করে দাও, আর সত্তর করে দাও, যাও সত্তর করে দাও।
হুম হুম সেভেন্টি ফাইভ, সত্তর নাকি? যাও আমার দেখতে ওটা তুমি তো করে দিলে, আমি অফার দেবো না একটু, দাও ওটা করে দাও আটাত্তর, এই আটষট্টি করে দাও, হবে তো?
বলো কি বলতে চাচ্ছ বলো। আচ্ছা আটষট্টি করে দাও একদম।
বলতে ভুল করেছি কিন্তু চাপ নেই, শুধরে নিয়েছি। Only for sixty eight thousand, just only for sixty eight thousand দু হাজার বাইশের এন্ডের এত সুন্দর রাইডার আপনারা পেয়ে যাচ্ছেন। নেক্সট দেখবো আরেকটা F Z S version three, version four আমি সবার প্রথম ভিডিওতে ইন্ট্রোতে দেখিয়েছি। Version three dual channel single A B S brand new tyre, এই দেখুন A B S matte and matte red এবং ব্ল্যাক কালারের কম্বিনেশন করা। দাদা কতদিনের গাড়ি?
এই একুশের শেষের দিকে গাড়ি, দাম তো আশি হাজার রেখেছিলাম, দাও সরাসরি পঁচাত্তর করে দাও, দাও তিয়াত্তর করে দাও, করে দাও, আর কি হবে।
একুশের শেষ দিয়ে গাড়ি। ওকে, পঁচাত্তর না তিয়াত্তর? চলো বাহাত্তর হাজার টাকা, চলো হবে তো।
হুম আজকে সব দিয়ে দেবো, কোনো অসুবিধা নেই।
আজকে দাদা, আজকে দাদাকে আমি চেপে ধরবো, only for seventy two thousand. আচ্ছা নেক্সট দেখবো আর একটা Apache R T R one sixty, একটু চারিদিকটা দেখিয়ে দাও, সিঙ্গেল না ডবল ডিসের সঙ্গে রয়েছে, টু ভি টু ভি, একদম দারুণ গাড়ি, ব্র্যান্ড নিউ টায়ার।
ডবল ডিশ এবিএস আছে, টু বি।
একবার আপনি আসবেন, চাবির অন করবেন, স্টার্ট করবেন, ডেলিভারি থেকে শুরু করে আপনার টেস্ট ড্রাইভ থেকে শুরু করে অল পেপারস অল সব কিছু প্রসেসিং দাদার এখানেই হবে। দাদা বলুন না কি দাম আছে বলুন?
দু হাজার বাইশের শেষের গাড়ি, দাম রেখেছিলাম আশি হাজার, সরাসরি পঁচাত্তর হাজার করে দাও, বাইশের গাড়ি।
হুম সেভেন্টি ফাইভ, বাইশের গাড়ি, চলো সেভেন্টি থ্রি করে দিই,
আচ্ছা বাহাত্তর হাজার করে দাও, বাহাত্তর করে দাও।
চলো বাহাত্তর করে দেবো, মাত্র বাহাত্তর হাজার টাকা। সেভেন্টি টু দু হাজার বাইশের Apache R T R one sixty two V, challenging price. Next আজকের আমাদের লাস্ট ভিডিওতে just five month old E twenty variant.
Last পাঁচ মাসের গাড়ি,
আপনি গাড়ি চালাতে চালাতে আপনার কোমর পিঠ যন্ত্রণা করবে, কিন্তু গাড়ির তেল শেষ হবে না।
শেষ হবে না।
আর কমফোর্ট তো গাড়িতে হান্ড্রেড পার্সেন্ট রয়েছে, এটা কিন্তু কম্বো ব্রেকিং সিস্টেমের সঙ্গে রয়েছে, ই টোয়েন্টি ভেরিয়েন্ট। আর গাড়িটা চলা রয়েছে মাত্র সতেরো হাজার কিলোমিটার জাস্ট না দাদা বলো কি দাম কিছু বলো।
দাম রেখেছিলাম সত্তর হাজার, সরাসরি আজ পঁয়ষট্টি করে দাও,
আচ্ছা পঁয়ষট্টি করে দেবো না চৌষট্টি করে দেবো?
বাষট্টি করে দাও, যাও বাষট্টি করে দাও।
বাষট্টি হাজার টাকা, মাত্র বাষট্টি হাজার টাকায় just just five month old, মাত্র পাঁচ মাসের পুরনো E twenty Platina H H gear তো নাকি না, এইচ গিয়ার একশো দশ সিসির গাড়ি।
পাঁচ মাসের পার, গুনে গুনে পাঁচ মাস। হ্যাঁ এই গিয়ে
এইরকম দামে আপনাদেরকে কেউ দেবে না, আমি বলে দিচ্ছি। নস্কর অটোমোবাইলে আজকের ভিডিও টোটাল একটা নতুন ঝলক। দাদা দু লিটার করে পেট্রোল দিয়েছিল না, ওটা তিন লিটার করে দিতে হবে প্রত্যেকটা গাড়িতে, প্রত্যেকটা গাড়িতে তিন লিটার পেট্রোল, একটা হেলমেট।
দু লিটার পেট্রোল দেবো, একটা করে হেলমেট দেবো, তিন লিটার করে পেট্রোল দেবো,
আর জাস্ট ক্যামেরাম্যানকে বলবো আরেকবার এখানে আসার জন্য, এই গাড়িটার জন্য লিমিটেড অফার রয়েছে, এটা কিন্তু লিমিটেড অফার রয়েছে। এইখানে আপনারা মোটামুটি ভিডিও দেখবেন, দু ঘন্টার ভিতরে যদি গাড়ি আপনারা সঙ্গে সঙ্গে বুক করেন তাহলে গাড়ির দাম হয়ে যাবে কত?
বাহান্ন হাজার,
Just only for fifty two thousand, মাত্র বাহান্ন হাজার টাকা এই গাড়িটা দু ঘন্টার ভিতরে আপনারা যদি অনলাইনে অর্ডার করেন বা বুক করেন তাহলে হবে, আর না হলে দু ঘন্টার পরে করলে তখন কিন্তু কিছু করার নেই, তিন হাজার টাকা এক্সট্রা দিতে হবে তো নাকি?
পঞ্চান্ন করে দিতে হবে।
একদম, তখন কিন্তু পঞ্চান্ন হয়ে যাবে। আর এটা কোনো অফার ছিল নাকি? এইগুলো তো হ্যাঁ এটা
হুম, এটা রবা দেবো তো, ওই এটা দু ঘন্টার মধ্যে নিলে তোমার এক লক্ষ পাঁচ হাজার টাকা করে দেবো একদম।
হয়ে যাবে। এটাও যদি ভিডিওর মাধ্যমে দু ঘন্টার মধ্যে আপনি যদি মানে দু ঘন্টার ভিতরে যদি এই গাড়িটা আপনি বুক করেন তাহলে এই গাড়িটার দাম কত ছিল? এক লাখ আট, এক লাখ দশ, এক লাখ, সে জায়গায় এক লাখ পাঁচ।
দশ হাজার, সেখানে এক লাখ পাঁচ হাজার দিয়ে দেবো, এক লাখ পাঁচ।
দু ঘন্টায় অনলাইনে বুক করবেন, গাড়ির দাম এক লাখ দশ, সে জায়গায় সরাসরি পেয়ে যাবেন just only for one lakh five thousand, এক লক্ষ পাঁচ হাজার টাকায়। দু ঘন্টা ভিডিও আপলোড হবে, সঙ্গে সঙ্গে আপনাকে বুক করতে হবে, নাহলে কিন্তু এক লাখ দশ দিয়ে পারচেস করতে হবে, তখন কিন্তু কিছু করার নেই। আচ্ছা দাদা, নাম ট্রান্সফারে কেমন কি খরচ? আর পাঁচ হাজার টাকা আপনি ধরে চলুন, এর ভিতরে নাম ট্রান্সফার হয়ে যাবে।
নামটা খরচ পাঁচ হাজার টাকা ধরে চলুন, হয়ে যাবে,
আচ্ছা, কোনো কাজ যদি অথরাইজ করতে চাই অথরাইজ হয়ে যাবে, তাই তো?
হয়ে যাবে, সব ব্যবস্থা আছে। হুম,
আচ্ছা, ডেলিভারি বিষয় কেমন চালু রয়েছে আপনার কাছে?
আর ডেলিভারি চালু হয় না,
ডেলিভারি চালু নয়, আপনারা আসুন, দাদা রয়েছে, ভিজিট করুন, পছন্দ করুন, তারপরে আলাদা বিষয় ডেলিভারিটা নয় তখন নয় প্রশ্ন হবে, কথা উঠবে এবং সেটা সলিউশনও হবে।
ভিজিট করুন, দেখুন,
আচ্ছা, কোনো কাস্টমার নিজে যদি পার্সোনাল গাড়ি থাকে, সেটা যদি আপনাকে, হ্যাঁ আপনি যে গাড়ি আপনার রয়েছে চালাচ্ছেন, ভালো লাগছে না, চাইছেন নস্কর অটোমোবাইলে কোনো একটা গাড়ি আপনার পছন্দ হয়েছে, আর কিনতে পারবেন কীভাবে, এক্সচেঞ্জ হবে কি না, কোনো চাপ নেই।
এক্সেস করবে, হয়ে যাবে।
আপনারা আসুন, দাদা রয়েছে সব সময়ের জন্য অ্যাক্টিভ থাকে দোকানে। আসুন, গাড়ি থেকে একটা সঠিক দাম দিয়ে অন টেবিল নেগোসিয়েশন করে আপনার গাড়ির বিনিময়ে গাড়ি, গাড়ির বিনিময়ে টাকা, যেটা আপনি চান সেটাই কিন্তু পাবে নাকি?
সেটাই পাবে।
তো চলুন দাদা, তাহলে আজকে ভিডিও আমরা এখানেই শেষ করি নাকি? বন্ধুরা আজকে ভিডিও আমরা এখানেই শেষ করি। আর এরকম সুন্দর সুন্দর বাইকের ভিডিও দেখার জন্য চ্যানেলটা অবশ্যই করে সাবস্ক্রাইব করো। আর যদি ইচ্ছে থাকে বাইক কেনার তো একবার হলেও ভিজিট করুন। গাড়ি কিনবেন নাকি সেটা আপনার পার্সোনাল ব্যক্তিগত ব্যাপার, বাট যদি ইচ্ছে থাকে যে একটু সস্তায় ভালো গাড়ি কিনবো কন্ডিশন বুঝে, তাহলে একবার হলেও আপনি নস্কর অটোমোবাইলে ভিজিট করতে পারেন। সো ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। অনেক অনেক ভালোবাসা নিয়ে। ঠিক আছে ভিডিও।